বাচ্চাগুলোকে এই যে ছুটি দিয়ে দিলাম, সময় এখন 9টা বেজে গেছে। আর মেয়েটাকে একটু খাইয়ে দিলাম, ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, তো ঘুমোচ্ছে না, তো ওই জন্য ভাবলাম তাহলে ও একটু থাকুক, আমি এই বাকি কাজকর্মগুলো সেরে ফেলি। তো এখন মায়ের ওই দিকে টাইমের জল দেয় আর কি, তো অনেকটা দূরে বলে আর ওইখানে গিয়ে আর কোনো কিছু আনা হয় না জল টল। তো আমি গিয়ে চালটা আর সবজিটা ধুয়ে এনেছিলাম। তো যাই হোক, ভাতটা আমার হয়ে গেছে। আর কচুমুখে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি আবার পুকুর পাড়ে ছুটে গেলাম অল্প কিছু থালা বাসন মাজতে, মানে এই যে সকালে রান্না করছি না, তো তার জন্য। তো একেবারে দুই বেলা রান্না করব, মানে দুপুরবেলা রান্না করার একদম সময় হয় না। তো ওই জন্য আমি চেষ্টা করি যে একবেলা রান্না করে দুই বেলা খাওয়ার, মানে দুপুরে যদি করি তাহলে রাতের মতো করি, আবার সকালে যদি করি তাহলে আবার দুপুরের মতো করি। তো আজকে আমাকে রাতে রান্না করতেই হবে। তো যাই হোক, আলু আর ওই যে কচুমুখিটা ভালো করে ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে আর একটু কষে নেব। আর এর মধ্যে মানে রেগুলার যে মশলাগুলো আমরা ব্যবহার করি সব রকম মশলা দিয়েই এখন একটু কষিয়ে নেব। একটু লাল লাল ভাব যতক্ষণ না কাটছে ততক্ষণ একটু নাড়াচাড়া করতে থাকবো। আর একটু ঝোল ঝোল করছি যাতে ওই যে দুই বেলা হয়, আর একটাই তরকারি করছি। আসলে ছোটো বাচ্চা নিয়ে ওর তো সময় মতো খাওয়া দাওয়া, ঘুম পাড়ানো, সমস্ত কাজকর্ম এটা ওটা করতে করতে আমার অনেক সময় দুটো তরকারিও হয় না। আমার একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে একটা তরকারি দিয়ে ভাত খেতে নেই, দুটো তরকারি দিয়ে খেতে হয়, কিন্তু কী করবো বলুন, একদম সময় হয় না। তো যাই হোক, ওটাই তরকারি রান্না করলাম, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, চান টান করিয়ে। তো সকালবেলা যা থালা বাসন যা ছিল সেগুলো, আর তাছাড়া রান্নাবান্না করার পর যেগুলো বেরিয়েছে সমস্ত সব ওই এক গামলা, আর এদিকে হচ্ছে এক বালতি, এগুলো সব আবার ধোয়াধুয়ি করে নিই, অনেকটা সময়ও লাগবে। বারবার করে আবার মেয়েটাকে একটু দেখে আসতেও হচ্ছে। ওদিকে রাহির পাপা ওই নেট দিচ্ছে, প্রতি বছর মাছ বেরিয়ে যায় ওই জন্য। তো সমস্ত কাজকর্ম একটু তাড়াতাড়ি করে গুছিয়ে নিতেই হয়, কেননা আবার 3টের সময় আবার বিকালবেলা বাচ্চাগুলো আসবে। ভিডিও তেমন করা হয়নি, ওই জন্য আজকে ভিডিওটা খুব ছোট্ট।
এই এটা কে বসে আছে রে? কই দেখি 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 দেখি। ওরে বাবা, মাঝে মাঝে মনে থাকে না ভিডিওতে তুলতে। কই দেখি তোমার মাথা কই? মাথা মাথা কই দেখাও, দেখাও মাথা কই। ও একাই পড়বে। ওর বইগুলো কই রে? এই তো, এই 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 বইগুলো পড়।
দিয়ে দে ওর বইটা।
ওর তো লাল বইয়ের দিকে নজর। ওর বাবাকে বললাম যে হচ্ছে লাল বই এনে দিতে। এই কার খাতা সরা? কে চুল বেঁধেছে? কে বেঁধেছে চুল? কে বেঁধেছে চুল? কে? এই এই ছোট্ট মতন চুলটা কে বেঁধেছে? এই ছোট্ট মতন চুলটা কে বেঁধেছে? আমি একটু স্টাইল দিয়েছি হাতে, স্টাইল নয়, এটা হচ্ছে সেই বিপত্তারিণী, না বিপত্তারিণী তো, বিপত্তারিণীর ডোর দিয়ে গেছিলো এই যে আমাদের মানু, তাই আমি হাতে বেঁধেছি, মানুও হাতে বেঁধেছে। আর এই যে ব্যক্তি, এও হাতে বেঁধেছে। জীবনে ভালো করে বসে পড়াশোনা করতে পারে না, ভালো করে বস, এতবার বলা হয় তবুও হয় না। আর তোমার হাতে কই? তোমার হাতে কই? দেখি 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 দেখি, তোমার হাতে কই?
কি কি কোনটা তো এদিকে নিয়ে এসো। পেন যতই নিই না কেন পেন দিতেই হবে, আর পেনের মুকুট লাগাতে পারে, বন্ধ করতে পারে, হ্যাঁ মানে সব রকম পারে। আর দেখুন পেনটা আমি যদি ঘুরিয়েও দিই তো ও ঠিকভাবে নিয়ে নেবে। কই আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। এ নাও, এ নাও, এ নাও, এ নাও। লেখো লেখো লেখো, ঝপ করে লেখো, ঝপ করে লেখো। হ্যাঁ আমি একটু দেখি ঘুরিয়ে দিই, দেখি ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দিই দেখি। ও ঠিকভাবেই নেবে, মানে ও কিছুতেই উল্টো করে নেবে না। কই দেখি। ঝপ করে, ঝপ করে। হ্যাঁ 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 বাহ বাহ বাহ, লেখো, বাহ দারুণ লেখা, দারুণ দারুণ। লেখো লেখো, তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। ওরা অঙ্ক করছে, ওরা অঙ্ক করছে, তুমি করো।
আমার অঙ্ক লিখছি।
ঝপ করে, ঝপ করে লেখো, ঝপ করে, ঝপ করে পড়ো। এ বি, হ্যাঁ পড়ো পড়ো পড়ো। হুম হুম তাড়াতাড়ি হাত দাও, হাত দাও, হাত দাও। একে চন্দ্র দুয়ে পক্ষ, পড়ো পড়ো, ঝপ করে পড়ো, পড়ো তাড়াতাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ,
না না, এটা QEV।
ঝপ করে লেখো, তাড়াতাড়ি লেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেভাবে ভিডিও শ্যুট করা হচ্ছিল না, যে কারণে আজকে ভিডিওটা খুবই ছোট। আসলে বৃষ্টি হচ্ছে খুব, আর এই দুই বেলা বাচ্চা, তারপরে মানে কারেন্ট থাকছে না, তো রান্না করতে গিয়েও সেভাবে ভিডিও করতে পারছি না। এভাবেই আর কি ভিডিও শ্যুট করা হয়নি। ভিডিওটা আজকে খুবই ছোট হয়েছে। তবে আজকে যে ডেলি রুটিন সেটা কালকে আপলোড হবে, তো বড় ভিডিও আপনারা তো পেয়েই যাবেন। তো আজকে থেকে আবার বড় ভিডিও মানে শ্যুট করা শুরু করেছি। তো যাই হোক, আজকে ভিডিওটা খুবই ছোট। আর আগের দিন সবাই কমেন্ট করছিলেন যে মানে রাহিকা ছাড়া ভিডিও মানে ভালো লাগলো না, পরে ভিডিওতে অবশ্যই রাহিকে দেখিও। তো এই যে ওড়নাটা পরে আছি, ওড়নাটা ভালো লাগছে। এই যে পাড়টা ঠিক এরকম, আর নিচের দিকটা আমি দেখাচ্ছি, নিচের দিকটা আমি একদম পরে টরেই বসেছি। আসলে এখন বর্ষার সময় তো, যে কারণে আমার ওই সুতির ওড়নাগুলো ধুয়ে দিলে একদম শুকোয় না, যে কারণে মানে খুব অসুবিধা হয়। এই যে নিচের দিকটা ঠিক এরকম।
তো এটা কিন্তু সুতির নয়, প্রথমে ভাবছিলাম হয়তো সুতির, কিন্তু হাতে পাওয়ার পর মনে হলো যে এটা সুতির না, আমি এটা অনলাইন থেকে নিয়েছি। আমি যে কত জিনিসপত্র যে দেখে রাখি অনলাইনে, মানে সত্যি মানে কি বলবো, একটু সময় পেলেই আমি অনলাইনে গিয়ে জিনিসপত্র দেখি, মানে আবার হচ্ছে ওই লাভ রিয়াক্ট দিয়ে রেখে দিই, কখন কোনটা একটু দাম কমে একটু চেক করি। তো হঠাৎ দেখলাম এইটাতে একটু দাম কম আর কি দিয়েছে, একটু অফারে দিয়েছে, তো এই জন্যে এইরকম তিনটে নিয়েছি। একই কালার নয়, তবে ডিজাইন বা হচ্ছে কাপড় একই, কিন্তু হচ্ছে তিনটে তিন রকম কালার। এই দেখুন একটা হলুদ নিয়েছি, এই যে একটা হলুদ নিয়েছি। এটা একদম মানে ভিডিওতে খুব বেশি হলুদ দেখাচ্ছে, কিন্তু মানে অরিজিনালি এত হলুদ নয়। আর এটাও তাই খুব কালারফুল দেখাচ্ছে, কিন্তু এতটা কালারফুল নয় আর কি, ক্যামেরাতে একটু উজ্জ্বল দেখায়। তো যাই হোক, এই যে আরেকটা হচ্ছে এই কালার, এই যে একই সব, কিন্তু মানে ডিজাইনটা একটু আলাদা আলাদা। তিনটে নিয়েছি, এই তিনটে এখন ব্যবহার করব, হয়তো একটা তুলে রাখবো আর বাকিগুলো সব ব্যবহার করব। তো এটা মানে খুব কমেতেই পেয়েছি, কত 279, হ্যাঁ না সরি 179 টাকা না 182 টাকা এরকম আর কি হবে। এটা হচ্ছে তিনটে পেয়েছি, তো ওই জন্য ভাবলাম তাহলে নিয়েই নিই। তবে এমনি মানে দাম অনুযায়ী আর কি এর কোয়ালিটি ঠিকই আছে। আর এমনিতেই সুতির নাইটিগুলো ওগুলো নিতে গেলে তো 140 টাকা বা 150 টাকায় নিয়ে নেয়, 130 টাকা নিয়ে নেয়। তো এটা মোটামুটি ঠিকই আছে, তো বেশ ভালোই হলো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর পরের দিনে ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভীষণ ভালো থাকুন। দুদিন ভিডিও আপলোড করিনি, যার জন্য আপনাদের মানে কমেন্ট পাইনি, একদম ভালো লাগে না। <laughs> আপনাদের কমেন্ট না পেলে একদম ভালো লাগে না। আর যদিও মানে পুরানো ভিডিও দেখে অনেকেই কমেন্ট করেছেন দু একজন, তো যাই হোক, এইভাবেই সাথে থাকুন, পাশে থাকুন, ভালোবাসুন। আর আমাদের তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।